প্রিয় শিক্ষার্থী, বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে বহু প্রতীক্ষিত সেই এসএসসি WBSSC group D এবং গ্রুপ সির ফর্ম ফিল আপ হতে চলেছে, অনলাইন ফর্ম ফিল আপ হতে চলেছে। এই নিয়ে আমার বেশ কয়েকটি ভিডিও আছে চ্যানেলে, তোমরা অবশ্যই দেখে নিতে পারো। তো কি বলা হয়েছে না, পূর্বের নির্দেশ মতো যে তারিখ দিয়েছিল, এর আগে তো একবার তারিখ দিয়েও সেটাকে ক্যান্সেল করেছে। তো যাই হোক, এবারে ফাইনালি 3/11/2025 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। অনলাইন যে অ্যাপ্লিকেশান সেটা অ্যাক্টিভ হয়েছে। আপনারা যারা ফর্ম ফিল আপ করতে চান তারা অবশ্যই এখানে অবশ্যই ফর্ম ফিল আপ করে নেবেন। এবং তার আগে সবথেকে ভেবে চিনতে একদম কোন জোনে কত সিট আছে এবং কোন ক্যাটাগরিতে কত সিট আছে সেইটা ভালো করে দেখে নিয়ে একদম ভেবে চিনতে ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে? আমি প্রথমে এই লিঙ্ক কোথায় থেকে ফর্ম ফিল আপটা হচ্ছে এবং কিভাবে ফর্ম ফিল আপ করবে সেটা রেজিস্ট্রেশানটা প্রথমে আমি তোমাদেরকে দেখাই। চলো, প্রথমে গুগল ক্রোমে যাবে। গুগল ক্রোমে গিয়ে এখানে ওয়েস্ট বেঙ্গল এসএসসি বলে টাইপ করবে। টাইপ করার পর একটা লিঙ্ক চলে আসবে, সেটাতে তোমরা ক্লিক করবে। এই যেমন দেখতেই পাচ্ছ স্ক্রিনেতে। এখানে তার আগে বলে দিই তোমাদেরকে যে টেন্টেড ক্যান্ডিডেট যারা, তারা কিন্তু বসতে পারবে না। অলরেডি তাদের একটা লিস্ট প্রকাশিত হয়েছে, সেইটা কম নয়, প্রায় 3502 এইরকম একটা লিস্ট প্রকাশিত করেছে এসএসসি তরফ থেকে। টেন্টেড ক্যান্ডিডেট যারা দাগি আসামি ক্যান্ডিডেট, চাকরি দিয়ে ঘুষ দিয়ে যারা চাকরি পেয়েছিল, তারা কিন্তু বসতে পারবে না, ঠিক আছে? সেইটাও একটা লিস্ট প্রকাশ করেছে এসএসসি। চলো প্রথমে তোমাদেরকে দেখাই। এই যে এখানে গেলে, যাওয়ার পর তোমরা ওল্ড ওয়েবসাইটে না গেলেও পেজ চলে আসার পর দেখবে একদম নিচের দিকে চলে যাবে। এখানে দেখো লেখা আছে সেকেন্ড SLST, আর তার পাশে লেখা first SLST education, second SLST AT অর্থাৎ টিচার, অ্যাসিস্ট্যান্ট টিচার। তারপরে এখানে দেখো ফার্স্ট SLST NTS অর্থাৎ নন টিচিং স্টাফ 2025। এইখানে তোমরা আসবে, আসার পর এখানে রেজিস্ট্রেশান বলে এখানেতে একটা কলম দেওয়া আছে, নিচেতে রেজিস্ট্রেশন বলে একটা ট্যাব দেওয়া আছে, এই লগ ইন, তারই ডান দিকে একটা রেজিস্ট্রেশান, এই রেজিস্ট্রেশানটাতে ক্লিক করবে।
রেজিস্ট্রেশনটাতে ক্লিক করবে। ক্লিক করার পর এইখানে দেখো, হ্যাঁ, এনটিএস, এই যে ফার্স্ট SLST NTS 2025 registration, এইটাতে চলে যাবে। এইটাতে গিয়ে তোমরা এইরকম একটা পেজ পেয়ে যাবে। এখানে পেজটা যেটা পাবে সেইটা হচ্ছে প্রথমেই লেখা আছে বেসিক ইনফরমেশান। প্রথমে লেখা আছে একটা বক্স দিয়ে গ্রুপ সি এবং for clerk, group D staff. Name of the candidate as per school leaving certificate, যে স্কুলে যে সার্টিফিকেটে ক্যান্ডিডেট তোমার নাম যেটা যেভাবে লেখা আছে সেইটি নামটা লিখবে। তারপরে ফাদার নেম, তারপরে ক্যাটাগরি, ক্যাটাগরি হচ্ছে SC, ST, OBC, AB, এইরকম যাদের ক্যাটাগরি আছে তারা সেই ক্যাটাগরিটা সিলেক্ট করবে। তারপর জেন্ডার, জেন্ডার এখানেতে দেখো, জেন্ডারেতে ক্লিক করলে পর তোমাদের মেল, ফিমেল, ট্রান্সজেন্ডার এগুলো যেগুলো আছে সেইগুলো তো সিলেক্ট করে নেবে। Enter your email ID, email ID একটা দিতে হবে। তারপরে হচ্ছে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার দেবে বৈধ মোবাইল নাম্বার যেটা সবসময় চালু থাকে, আর ডেট অফ বার্থ এবং রিজিয়ান। রিজিয়ান আমাদের 5টা রিজিয়ান আছে, আমি এর আগেও বলেছি। সেই রিজিয়ান ভিত্তিক একটা কত কী সিট আছে সেটা প্রকাশ করেছে এসএসসি, তোমরা দেখে নিতে পারো, আমার ভিডিওতে আছে। আর কমিউনিকেশান ডিটেল হচ্ছে তোমার address, district, state, pin code, এইগুলো ভালো করে লিখবে। তারপরে হচ্ছে log in information. Log in information এখানে ক্রিয়েট পাসওয়ার্ড একটা ক্রিয়েট করতে হবে 8 ডিজিটের, 8টা ক্যারেক্টারের। সেখানে লেটার থাকবে, ক্যাপিটাল লেটার থাকবে, তারপর নাম্বার থাকবে, আবার স্পেশাল ক্যারেক্টার কিছু থাকবে। এইগুলো দিয়ে মিক্সড করে একটা 8টা ক্যারেক্টারের একটা পাসওয়ার্ড বানাতে হবে। সেই পাসওয়ার্ডটা আবার এখানে লিখবে, কনফার্ম পাসওয়ার্ড ওখানে লিখে তারপরে রেজিস্টার, এই যে রেজিস্টার বলে যেখানেতে অপশানটা দেওয়া আছে ট্যাবটা, সেইটাতে ক্লিক করে দিবে, রেজিস্ট্রেশনটা হয়ে যাবে। তারপরেই তোমাদের পরবর্তী পেজ হচ্ছে খুলে যাবে। সেইটা নিয়ে আমি পরে একটু আলোচনা করছি। আপাতত ভিডিওটা এই পর্যন্ত রাখছি, কারণ তোমাদের অনেক দিন থেকেই এটা একটা প্রসেসিং চলছিল যে Group D এবং Group C কীভাবে নিয়োগটা হবে। তো এই চ্যানেলটা যারা নতুন আছে তাদেরকে সবাইকে বলবো সাবস্ক্রাইব করে রাখতে, কারণ এই ধরনের যে কোনো এসএসসি সংক্রান্ত এবং বাংলা ব্যাকরণ সংক্রান্ত যে কোনো বিষয় নিয়ে আমি এখানেতে আলোচনা করে থাকি। চলো, thank you, আজকের মতো এই পর্যন্তই। ভালো থেকো সবাই।